আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকের ভিডিওটি মূলত উনিশতম নিবন্ধন সম্পর্কিত। আপনারা বিভিন্ন নিউজ পোর্টালে বা ফেসবুকে দেখতেছেন যে ইদানিং প্রিলিমিনারি পরীক্ষা বাদ যাচ্ছে এবং রিটেন এবং ভাইবা পরীক্ষার মাধ্যমে নিবন্ধন পরীক্ষা সমাপ্ত করা হবে। কেননা প্রিলিমিনারি পরীক্ষা নেওয়ার মাধ্যমে একটা বিশাল সময় অতিবাহিত হচ্ছে এখানে, যে কারণে নিবন্ধন পরীক্ষা শেষ করতে প্রায় দেড় থেকে দু বছর চলে যাচ্ছে। শিক্ষক নিবন্ধনে থাকবে শুধু লিখিত মৌখিক পরীক্ষা, বাদ যাচ্ছে প্রিলিমিনারি। শিক্ষক নিবন্ধন পরীক্ষার জটিলতা কমিয়ে নিতে প্রিলিমিনারি পরীক্ষা বাদ দেওয়ার চিন্তা করেছে NTRCA. মন্ত্রণালয়ের প্রস্তাবে সায় দিয়ে আগামী শিক্ষক নিবন্ধন থেকে এ নিয়ম চালু করা হবে বলে জানা যায়। NTRCA এর কর্মকর্তা বলেছেন, প্রিলির পর লিখিত পরীক্ষা নেওয়া হয়, এ দুটির মধ্যে একটি পরীক্ষা বাদ দিলে সময় কমে আসবে। সেক্ষেত্রে প্রিলিমিনারি পরীক্ষা বাদ দেওয়ার পক্ষে সংশ্লিষ্ট কর্মকর্তারা। কিন্তু বন্ধুরা, তারা কি বুঝতেছে না যে প্রিলিমিনারি পরীক্ষা বাদ দিলে তেরো থেকে চোদ্দ লক্ষ পরীক্ষা অংশগ্রহণ করে এদের রিটেন খাতা কাটতে বা মূল্যায়ন করতে কত সময় যেতে পারে? NTRCA এর সচিব এ এম রিজওয়ানুল হক বলেন, বর্তমানে নিবন্ধন পরীক্ষা সম্পূর্ণ হয় তিন ধাপে, আমরা একটি ধাপ কমিয়ে আনতে চাচ্ছি। এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের নীতিগত অনুমোদনও পাওয়া গেছে। জনপ্রশাসন ও আইন মন্ত্রণালয়ের লেজিসলেটিভ বিভাগের মতামত পাওয়ার পর NTRCA এর বোর্ড সভায় চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। prili নাকি লিখিত, কোন পরীক্ষা বাদ দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে এমন প্রশ্নের জবাবে এনটিআরসির সচিব বলেন, বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি। প্রাথমিকভাবে নিবন্ধন পরীক্ষা থেকে প্রিলিমিনারি অংশ বাদ দেওয়া হতে পারে। জানা যায়, গত পঁচিশে মে এনটিআরসির বিভিন্ন বিষয় নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সভাকক্ষে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সিনিয়র সচিব সিদ্দিক জোবায়ের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় শিক্ষক নিবন্ধন পরীক্ষা পদ্ধতির পরিবর্তনের নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়। প্রিয় বন্ধুরা, যদি আপনাদের এখানে নিবন্ধন পরীক্ষায় প্রিলিমিনারি পরীক্ষা বাদ দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু নিবন্ধন পরীক্ষা শেষ করতে বিশাল একটা সময় লাগবে। কেননা পরীক্ষা, লিখিত পরীক্ষার খাতা মূল্যায়ন করতে অনেক অনেক সময় লাগবে এবং এই খাতাগুলো সঠিকভাবে মূল্যায়িত হবে না, সেক্ষেত্রে কিন্তু ত্রুটিপূর্ণ রেজাল্ট আবার দেখা দিবে। এদিকে আবার আঠারোতম নিবন্ধন ভাইবা কিন্তু ত্রুটিপূর্ণ ছিল, যে কারণে মূলত প্রায় বিশ হাজারের প্লাস শিক্ষার্থীকে ফেল করানো হয়েছে বিভিন্ন মাধ্যমে। এখানে অনেক প্রশ্ন রয়েছে, কেননা কিছু কিছু বোর্ডে দেখা গেছে তিরিশ জনের মধ্যে সাতাশ জনে পাশ করছে, আবার কিছু কিছু বোর্ডে দুই তিনজন পাশ করছে তিরিশ জনের মধ্যে, আবার কিছু বোর্ডে বিশ জন বাইশ জন ফেল করছে। এই যে একটা ত্রুটিপূর্ণ রেজাল্ট মূলত প্রদান করেছে NTRCA, এটার জন্যই মূলত আগামী পনেরোই জুন আবার আন্দোলনের ডাক দিয়েছে এক থেকে বারোতম, এদিকে আবার আঠারোতম এবং সতেরোতম। এই তিনটি সংগঠন বলা চলে, তিনটি সংগঠনের আন্দোলন পনেরোই জুন।
আশা করা যাচ্ছে কিছু একটা রেজাল্ট আসবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।